তো এখন সকালবেলা, আমি কালকে সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি। আমার মার চোখ অপারেশন করে এসেছে, ঢাকা থেকে করাই আসছে। তো আমি কালকে সন্ধ্যায় আসছি, ভিডিওটা আর করা হয়নি, এখন সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম এই সাইডে, হাঁটতে হাঁটতে সকালকার নাস্তা শেষ করে তো বাগানের দিকে চলে আসলাম। এই পাশে যে বরবটি গাছ লাগাইছে, হ্যাঁ বরবটি ধরেও গিয়েছে এই সাইডে, ওই যে। তো হাঁটতে হাঁটতে এই পাশে চলে এসেছি। এই পাশে মাঠ, এই যে তামাকের ঘর, মাঠে তামাক বড় হয়ে গেছে, এই তামাকের সব ঘর উঠাচ্ছে। আমার আব্বাদের তামাক ভাই আছে মাঠে, এই যে সবুজ জমির ক্ষেত দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো আমি হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে চলে এসেছি। যে আমার আব্বাদের তামাক, এটা আমার আব্বার জমি, ওই পাশে আমার ভাই আছে জমিতে। আর এই জমির মধ্যে দেখেন সব এই যে শাক, বাইতু শাক, সব বাইতু শাক হয়েছে। চলে এসেছি তামাকের জমিতে, আর এখানে এই যে বাইতু শাক, শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো এই শাক ছোটবেলায় অনেক উঠাইছি, গ্রামের মেয়ে, তামাকের মধ্যেই মানে তামাক গম সব কিছু আবাদ আমাদের নিজেদের বাড়িতেই হয়, নিজেদের আবাদ, নিজেদের আব্বাদের। শাক তুলতে কিন্তু অনেক মজা লাগে, খেতে তার থেকে বেশি টেস্ট। আর একটা শাক আছে এই যে এটা, এটা বলে আমরা বলি হচ্ছে বন পালং, এটাও কিন্তু খাই। এই যে অনেক বছর পরে শাক তুলছি, প্রায় 4-5 বছর পর।
যে গমের আমরা রুটি খাই সেই গম, এই দেখুন কত শাক। আরে আল্লাহ, মাশাআল্লাহ রে, মাশাআল্লাহ রে নিশি।
তো শাক উঠাইতে উঠাইতে এই যে চলে এসেছে একদম জমির মাঠের মাঝখানে। দেখুন চারিদিকে শুধু তামাক আর তামাক, আমাদের এদিকে শুধু তামাকের আবাদ। আর এই যে অনেকগুলা শাক কিন্তু উঠায়ও ফেলেছি। আর চলে এসেছে আমার আব্বাদের আর একটা জমি আছে যে ওই পাশে, আব্বা আছে, ভাই আছে, যাচ্ছি। এটা যাচ্ছে, এটা আইল আর এটা ক্যানাল। এই ক্যানাল দিয়ে হচ্ছে জমিতে সেচ নেই, সেই ক্যানাল। এই আইল দিয়ে ছোটবেলায় অনেক হাঁটছি। মাঠে আসলাম। আমার আব্বারে তামাক দেখুন কি বড় বড় হয়ে গেছে। আমরা শাক উঠালাম, উঠায় আর একটা জমিতে চলে এসেছি। ওই যে আমার ভাই আর আব্বা সার দিচ্ছে। এইগুলা দিয়ে ক্যানাল দিয়ে হচ্ছে জমিতে সেচ নেই, তামাকের জমি, ধানের জমি, যখন যে আবাদ হয় সেই আবাদে সেচ নেই। এই যে আমার আব্বার জমিতে সেচ নেবে। এই যে স্যালো মেশিন এখন স্টার্ট দেওয়া হবে। স্টার্ট দেওয়ার পরে ওখানে যে আব্বা সার দিল ওই জমিতে, এই যে এই ক্যানাল দিয়ে পানি যাবে। এই যে স্টার্ট দেওয়া হয়ে গেছে, পানি উঠে গেছে। আমি একটু হাত দেবো। কোন স্যান্ডেল ভাসে গেছে? যায়নি। হাই, ওই পাশে একটা লাউ গাছ আছে, লাউ গাছটায় অনেক লাউ আসছে। এটা হচ্ছে স্যালো মেশিন, এখান থেকে ভিতরে পানি যাচ্ছে দেখুন। মাঝখানে ওইখানে হচ্ছে স্যালো মেশিন, আর এই মাঠের মাঝখানে একটা লাউয়ের গাছ লাগাইছে, কত সুন্দর লাউ আসছে। না বলে উঠাই নিয়ে যাবো নাকি? কে রে নিশি? মাশাল্লাহ। এখানে একটা গাছ আছে, কি গাছ, হয়তো জিগা গাছ হবে। গাছটার পাতা ঝরে গিয়েছে, কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখন আমরা ক্যানালের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এই যে ক্যানালের এই পাশে হচ্ছে এটা দুবলা ঘাস, এটা কিন্তু অনেক কাজে লাগে, প্লাস ছাগলেও খায়, মানুষেও খায়। 20 টাকা। তারপর ওই পাশ থেকে চলে এসেছি এই পাশে আর একটু শাক উঠাবো। ওই যে আরো পাবলিক চলে এসেছে সব বাড়ির, আমাকে আসতে দেখি পাবলিক চলে এসেছে আরো ওঠানোর জন্য। এই যে আরেক পাবলিক উঠাচ্ছে। কে হবে না, কে হবে না রে ভাই? আর এইখানে এই যে আমার ছোট মা ছাগলের জন্য উঠাইছে, আমরা মানুষের খাওয়ার জন্য উঠাইছি, আর আমার ছোট মা ছাগলের খাওয়ার জন্য উঠাইছে।
হাঁটতে হাঁটতে বাড়িতে চলে এসেছি, আর এসে দেখি আমার ইফরাত বাবা দাঁড়িয়ে আছে ঘুমের থেকে উঠে। আমার আব্বা, হ্যাঁ বাবা চলো চলো, আমার শোনা বাবা উঠায় নিয়ে আসলো আমার ছোট মা, আর এই যে ছাগলকে দিল। এখন ছাগলে কি খাওয়া খাচ্ছে। একটা ছাগলের, কয়টা ছাগলের বাচ্চা? চারটা, দুইটা, দুইটা, দুইটা। এই যে শাক উঠায় নিয়ে আসলাম, শাক এই যে বাছা হচ্ছে, এই যে এখানে শাক ভাজি করা হবে, এখানে রান্না চলছে। কি রান্না হচ্ছে নিশি?
এটা হবে মাছ ভুনা।
মাছ ভুনা হবে। এখানে শাক কোটা হচ্ছে, শাক করছে লতা। কাট, দেখি কিরকম কাটতে পারিস।
যে দুম্বা দুম্বা করে শাক।
আমি পারিনি ভালো করে কাটতে, এটাই ঠিক আছে।